আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি চলে আসলাম একটা সিরামিক্সের দোকান। এখানে সর্বোচ্চ মেগা সেল চলতেছে আপ টু সিক্সটি পার্সেন্ট। চলেন ভিতরে যাই, দেখাই আপনাদেরকে কি আছে এখানে। ওয়াও, এদিকে মগের রাজ্যে চলে আসলাম। অসাধারণ কালেকশন, অসাধারণ কালার, খুবই সুন্দর। দেখেন আপনাদেরকে কালারগুলো দেখাই। অনেক ছোট মগ আছে, বড় মগ আছে। এই যে মগগুলো দেখতেছেন খুবই সুন্দর। এটাতে আপনি ইচ্ছে হলে চা কফি দুইটাই খেতে পারবেন এবং কালারও আছে, খুবই সুন্দর কালেকশন, মার্বেল কালার। এটার মধ্যে হলুদ, ব্লু, পিঙ্ক, অরেঞ্জ, গ্রিন, অনেকগুলো কালার। এগুলোরও সেম বড় মগগুলো আছে, যেটাতে আপনি পানি খেতে পারবেন, দুধ খেতে পারবেন, ইচ্ছে করলে কফিও খাওয়া যায়। খুবই সুন্দর সুন্দর কালার, মনে হচ্ছে মগের রাজ্যে চলে আসলাম। বলে না মগের মুল্লুক, সেম মগের মুল্লুক। এই যে একটা মগ আমি হাতে নিলাম, দেখেন কত সুন্দর কালার, কত গর্জিয়াস লুকটা দেখছেন কত সুন্দর। আরও অনেকগুলো মগ আছে, দেখাই আপনাদেরকে, অনেক সুন্দর সুন্দর কালার আছে। আমি আসলে কিনতে আসি না, আমি ঘুরতে আসছি, দেখলাম ডিসকাউন্ট চলতেছে তাই ভিতরে ঢুকলাম। অনেক সুন্দর সুন্দর মগের কালার আছে, ছোট বড় মিডিয়াম, পানি খাওয়ার মগও আছে। খুবই সুন্দর সুন্দর কালার। এই মগটা তো আমার খুব ভালো লাগতেছে, কিন্তু আমার কাছে টাকা ছিল না। টাকা থাকলে ঠিকই কিনে নিতাম। অসাধারণ একটা কালার, খুবই সুন্দর, গর্জিয়াস। মনে হয় সব কটা মগ নিয়ে যাই, প্রত্যেকটা কালারই সৌন্দর্য, অনেক সুন্দর। মানে রঙের বাহার বলে না, রঙের বাহারের মতো লাল, নীল, হলুদ, পিঙ্ক, ব্লু, ব্ল্যাক, কালো, অনেক রকমের কালার, অনেক রকমের সাইজ। দেখছেন কত সুন্দর সুন্দর। এগুলো আপনি প্রতিদিন র্যান্ডম বাসায় ব্যবহার করার মতো মগ, চা কফি খাওয়ার জন্য খুবই সুন্দর। এবং এগুলো নাকি কালারগুলো একদম পার্মানেন্ট, কালার যা আছে তাই থাকবে, কালার নষ্ট হবে না। যদি আপনারা কেউ কেনাকাটা করতে চান চলে আসবেন অবশ্যই সিলেট দরগা গেটের নূরজাহান হোটেলের ঠিক অপোজিটে। এটা হচ্ছে আপনার মহসিন টাওয়ারের নিচে। উপরে হচ্ছে পর্সিলিনার শোরুম আছে, নিচতলা হচ্ছে সিরামিকো সিরামিকো অনেক সুন্দর। এই যে দেখেন বড় মগ, এই মগটা তো আরও সুন্দর। এটাতে আপনার পানি খাওয়া যাবে, খুব সুন্দর একটা সাইজ। এগুলো তো অনেকগুলো কালার কম্বিনেশন আছে, খুবই সুন্দর, অসাধারণ কালার। যেটা দেখি মনে হয় সেটাই নিয়ে যাই, কিন্তু আসলে কি বলবো, আমার ভাগ্যটা খারাপ যে আমি ওইরকমভাবে প্রিপারেশন নিয়ে আসিনি যে মগ কিনবো। দেখে তো মনে হইতেছে সব কটা মগ নিয়ে যাই। দেখ আপনাদেরকে দেখালাম, আপনাদের যদি ভালো লাগে অবশ্যই কেনাকাটা করতে আসবেন সিলেট দরগা গেটের অপোজিটে নূরজাহান হোটেলের ঠিক পাশেই, মহসিন টাওয়ারের নিচতলায়। এটা নাকি চলবে এই এক মাস ব্যাপী। ইনশাল্লাহ যদি ভালো লাগে লাইক সাপোর্ট দিয়ে কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবেন।